বলুন তো বন্ধুরা, কোন প্রাণী তার রং পরিবর্তন করতে পারে? অপশন গিরগিটি, ব্যাঙ, প্রজাপতি না কাংড়া। সঠিক উত্তরটা হচ্ছে গিরগিটির রং পরিবর্তন করতে পারে। বলুন তো বন্ধুরা, কোন পাখি ডিম পাড়ে না? অপশন হচ্ছে বাদুড়, ময়ূর, বুলবুল আর না কাক। সঠিক উত্তরটি হচ্ছে বাদুড় পাখি ডিম পাড়ে না। কোন পাখি বেশি উড়তে পারে? অপশন পায়রা, ঈগল পাখি, হুমা পাখি, ডাকবিল পাখি। সঠিক উত্তরটি হচ্ছে পায়রা।